তোমার মানসিকতা হয়তো একটা লুকানো বাধা হতে পারে যা তোমাকে উন্নতির পথে বাধা দিচ্ছে। যদি তোমার সত্যিকারের প্রাপ্ত জীবনের মূল চাবিকাঠি হল অপূর্ণ জিনিসের জন্য স্থির থাকা নয়, বরং তোমার প্রকৃত আকাঙ্ক্ষা স্পষ্টভাবে প্রকাশ করা। এই ভিডিওতে আমি তোমাকে দেখাব তুমি কি চাও তা জানার এবং তা বলার সাহস রাখার শক্তি, বিশেষ করে তোমার ব্যক্তিগত এবং রোমান্টিক সম্পর্কের ক্ষেত্রে। তুমি দেখতে পাবে কিভাবে তোমার মানসিকতার পরিবর্তন কেবল তোমার যোগাযোগের ধরনকেই নয়, বরং জীবনের প্রতি তোমার ধারণাকেও বদলে দিতে পারে। তুমি বুঝতে পারবে কেন নারীরা এমন একজন পুরুষের প্রতি এত আকৃষ্ট হয় যে ঠিক কি চায় তা জানে এবং তা প্রকাশ করতে ভয় পায় না। ভিডিওর শেষে আমি একটি সহজ কিন্তু শক্তিশালী অনুশীলন শেয়ার করব যা তোমার জীবনকে বদলে দিতে পারে। মিস করবেন না, শেষ পর্যন্ত এটি দেখলে তুমি তোমার প্রকৃত প্রাপ্য দাবি করার আত্মবিশ্বাস পাবে। যদি তুমি এখনও সাবস্ক্রাইব না করে থাকো, তাহলে তাই করো এবং বিজ্ঞপ্তি চালু করো যাতে তুমি কখনো নতুন পর্ব মিস না করো। আজকের বিষয়ে তোমার মতামত শুনতে আমি আগ্রহী। যদি এই বিষয়বস্তুটি আপনার কাছে অনুরণিত হয়, তাহলে অনুগ্রহ করে মন্তব্যে কি এক কি লিখুন। যদি না হয়, তাহলে অনুগ্রহ করে কি 0 কি রেটিং দিন। আপনার প্রতিক্রিয়া আমাদের এমন সামগ্রী তৈরি করতে সাহায্য করে যা আপনার সত্যিই প্রয়োজন। এবার আরও গভীরে খনন করা যাক। আমি যখন ছোট ছিলাম, তখন আমাকে ক্রমাগত বলা হতো, ভদ্র হও, জোর করো না, খুব বেশি কিছু চাও না গি। শিক্ষক, বাবা-মা এবং সমাজ এই কথাগুলো আমার মনে গেঁথে দিয়েছিল। বছরের পর বছর ধরে আমি বিশ্বাস করে বেঁচেছিলাম যে একটি ভালো জীবন মানে নীরবতা, নম্রতা এবং ধৈর্য। যা দেওয়া হয় তা কেবল গ্রহণ করাই ভালো, প্রশ্ন না করে বা আরও কিছুর জন্য চেষ্টা না করে। আমি ভেবেছিলাম যে ধৈর্য ধরে অপেক্ষা করলে জীবন আমার প্রাপ্ত জিনিসটিই পাবে। কিন্তু সময়ের সাথে সাথে আমি একটি অভ্যন্তরীণ ভারিতা, ক্রমবর্ধমান অসন্তোষ, কিছু অনুপস্থিতির অনুভূতি অনুভব করতে শুরু করি। তারপর আমি বুঝতে পারি, এই চিন্তাভাবনা আমাকে আটকে রাখা একটি অদৃশ্য শৃঙ্খলের মতো ছিল। এটি আমাকে সত্যিকার অর্থে যে জীবনযাপন করতে চেয়েছিল তা থেকে বিরত রেখেছিল। অনেক দিন ধরে আমি বিশ্বাস করতাম যে কম গ্রহণ করা মানে নম্র এবং সৎ হওয়া। আমি বিশ্বাস করতাম যে ধৈর্য এমন একটি গুণ যা জীবন একদিন পুরস্কৃত করবে। কিন্তু যতই আমি চারপাশে তাকালাম, ততই বুঝতে পারলাম যে এই মানসিকতা আমাকে বন্দী করে রেখেছে। আমি যা চাই তা বলতে ভয় পেতাম, স্বার্থপর, দাবিদার বা অহংকারী বলে মনে হতে ভয় পেতাম। বছরের পর বছর ধরে আমি বুঝতে পেরেছিলাম যে আমি যা চাই তা না চাওয়ার মাধ্যমে আমি নিজেকে আমার প্রাপ্ত জীবন থেকে বঞ্চিত করছি। এবং আমি যা বুঝতে পেরেছি তা হল, মহিলারা এমন একজন পুরুষকে অবিশ্বাস্যভাবে আকর্ষণীয় বলে মনে করেন যিনি জানেন যে তিনি কি চান এবং তা প্রকাশ করতে ভয় পান না। এই শব্দগুলির মধ্যে একটি বিশেষ শক্তি রয়েছে। আমি চাই কে এগুলি কেবল আকাঙ্ক্ষার প্রকাশ নয়, এগুলি আত্মবিশ্বাস, অভ্যন্তরীণ স্থিতিশীলতা এবং স্পষ্টতার প্রদর্শন।
এই গুণাবলী কেবল প্রশংসনীয় নয়, এগুলি গভীর শ্রদ্ধার অনুপ্রেরণা যোগায়। মহিলারা এমন পুরুষদের খোঁজ করেন না যারা দ্বিধাগ্রস্ত হন বা কাজ করতে ভয় পান। তারা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হন যারা মাথা উঁচু করে দাঁড়ান, জানেন তারা কি চান এবং এটি চাওয়ার জন্য যথেষ্ট সাহসী। এই ধরনের পুরুষ প্রত্যাখ্যানকে ভয় পান না, কারণ তিনি বোঝেন যে চাওয়া শক্তির লক্ষণ, দুর্বলতার নয়। ভুল বুঝো না, আমি অভদ্রতা বা উদাসীনতার কথা বলছি না। আমি অন্যদের সম্মান করার সময় সরাসরিতা, সততা এবং আত্মবিশ্বাসের কথা বলছি। একগুয়েমি এবং স্থিতিস্থাপকতার মধ্যে বিশাল পার্থক্য রয়েছে। একগুয়েমি হল যখন আপনি অন্যদের কথা শোনেন না। স্থিতিস্থাপকতা হল যখন আপনি জানেন আপনি কি চান কিন্তু অন্যদের সীমানাকে সম্মান করেন। এই ভারসাম্যেই সেই শক্তি তৈরি করে যা মানুষকে, বিশেষ করে মহিলাদের আকর্ষণ করে। এখন আমি একটি অনুশীলন ভাগ করে নিতে চাই। এটি সহজ মনে হচ্ছে, কিন্তু এর প্রভাব শক্তিশালী। আমি চাই কি বাক্যাংশটি দিনে অন্তত ৫ বার বলা শুরু করুন। আপনি কার সাথে কথা বলছেন তা বিবেচ্য নয়, আপনার প্রিয়জন, আপনার সহকর্মী, এমনকি একজন বিক্রয়কর্মীও। বলুন, আমি আরও শক্তিশালী কফি চাই অথবা আমি আজ সন্ধ্যায় হাঁটতে যেতে চাই। প্রথমে এটি অস্বস্তিকর লাগতে পারে এবং এটি স্বাভাবিক। কিন্তু একবার আপনি শুরু করলে আশ্চর্যজনক কিছু ঘটবে। আপনি আপনার ভঙ্গি, কণ্ঠস্বর এবং অভ্যন্তরীণ অবস্থার পরিবর্তন লক্ষ্য করবেন। আত্মবিশ্বাস জাগবে এবং আপনার চারপাশের লোকেরাও এটি অনুভব করতে শুরু করবে। মানুষ তোমার সাথে আরও বেশি সম্মানের সাথে আচরণ করবে কারণ তুমি স্পষ্টতা এবং শক্তি প্রকাশ করো। প্রেমের সম্পর্কের ক্ষেত্রে এটি বিশেষভাবে শক্তিশালী। দ্বিধাগ্রস্তভাবে বলার পরিবর্তে, তুমি যদি চাও, আমরা মাঝে মাঝে দেখা করতে পারি, তুমি বলো, আমি তোমাকে শুক্রবারে ডিনারে আমন্ত্রণ জানাতে চাই। কি এটা একটা ছোট জিনিস বলে মনে হয়, কিন্তু এটি বিশাল পার্থক্য তৈরি করে। নারীরা এমন পুরুষদের প্রশংসা করে যারা সিদ্ধান্ত নেয় এবং পদক্ষেপ নেয়। যখন তুমি স্পষ্টভাবে তোমার ইচ্ছা প্রকাশ করো, তখন তুমি গম্ভীরতা, সময়ের প্রতি শ্রদ্ধা এবং নেতৃত্বের গুণাবলী প্রদর্শন করো। এটি কেবল তোমার যোগাযোগের ধরনকেই পরিবর্তন করে না, এটি তোমার জীবনকেও পরিবর্তন করে। আমি চাই ই বলার সহজ অভ্যাস তোমার জন্য নতুন দরজা খুলে দেয়। অপেক্ষা করার পরিবর্তে তুমি তৈরি হতে শুরু করো। এবং নারীরা এটি লক্ষ্য করে, তারা এমন পুরুষদের পছন্দ করে যারা আত্মবিশ্বাসী, চালিত এবং অভ্যন্তরীণ শক্তি থেকে কাজ করে। যদি তুমি এতদূর পড়ে থাকো, তাহলে মন্তব্যে কি এক উই চিহ্ন রেখে যাও। এটি একটি লক্ষণ যে তুমি পরিবর্তনের জন্য প্রস্তুত। সত্যটি সহজ, একজন নারীর এমন একজন পুরুষের প্রয়োজন যিনি স্পষ্টতা এবং সত্যতার সাথে নেতৃত্ব দেন, যিনি নিজের মতো হতে, তার ইচ্ছাকে আলিঙ্গন করতে এবং তার অবস্থানে অটল থাকতে ভয় পান না। এমন মানুষ হৃদয় জয় করে। কিন্তু মনে রাখবেন, অধ্যবসায় অহংকার নয়। আত্মবিশ্বাস এবং একগুয়েমির মধ্যে একটি সূক্ষ্ম রেখা রয়েছে। যখন আপনি আপনার ইচ্ছা প্রকাশ করেন, অন্যদের কথা শোনাও গুরুত্বপূর্ণ। সত্যিকারের সম্পর্ক শ্রদ্ধা এবং পারস্পরিক বোঝাপড়ার উপর নির্মিত হয়।
এটি এমন একটি বিনিময় যেখানে উভয়েই খোলাখুলিভাবে তাদের চাহিদা এবং স্বপ্ন ভাগ করে নিতে পারে। সততার জন্য জায়গা তৈরি করে আপনি এটিকে উন্মোচিত করতে সাহায্য করেন। সত্যিকারের সংযোগ, বিশ্বাস এবং ভালোবাসা আসলে এটাই। হ্যাঁ, প্রথমে এটি ভীতিকর হতে পারে। আপনি যা চান তা চাওয়ার অর্থ হল দুর্বল হওয়া। আমরা সকলেই দুর্বল দেখাতে, প্রত্যাখ্যাত হওয়ার ভয় পাই। কিন্তু দুর্বলতাই আসল শক্তি। এটি বৃদ্ধি এবং অভ্যন্তরীণ স্বাধীনতার দরজা খুলে দেয়। যখন আপনি স্পষ্টভাবে বলেন যে আপনি কি চান, তখন আপনি কেবল বিশ্বকে বলছেন না যে আপনি সুখের যোগ্য, আপনি নিজের কাছে এটি নিশ্চিত করছেন। আপনি আপনার মূল্য স্বীকার করছেন এবং এটির উপর কাজ করতে ইচ্ছুক। তাই এখানে আমার চ্যালেঞ্জ, এক সপ্তাহের জন্য দিনে অন্তত ৫ বার জোরে জোরে খেয়ে আমি চাই গি বলুন। এটি বিভিন্ন মানুষের সাথে করুন, প্রিয়জন, বন্ধুবান্ধব, এমনকি অপরিচিতদের সাথেও। ছোট শুরু করুন, তবে এটি সচেতনভাবে করুন। আপনি আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি এবং আপনার আত্মধারণা পরিবর্তন লক্ষ্য করবেন। এটি কেবল শুরু। তুমি তোমার নিজের সেই রূপে জাগ্রত হচ্ছ যা সবসময় ভেতরে ছিল, একজন আত্মবিশ্বাসী, খাঁটি মানুষ যে জানে সে কি চায় এবং তা বলতে ভয় পায় না। তুমি এরকম হওয়ার যোগ্য। পৃথিবী তোমার আসল স্বভাব দেখার যোগ্য। তাই এই চ্যালেঞ্জটি গ্রহণ করো। অর্থ, শক্তি এবং সত্যিকারের সংযোগে পূর্ণ জীবনের প্রথম ধাপ। নিজের উপর আস্থা রাখো। এগিয়ে যাও। তুমি যে জীবন চাও তা ইতিমধ্যেই তোমার জন্য অপেক্ষা করছে।